আমরাও ভালোভাবে বাঁচতে চাই। আমরা প্রতিবন্ধী, মাত্র ২,০০০ টাকা লক্ষ্মীর ভাণ্ডার আর মানবিক ফর্মের টাকা, ২,০০০ টাকা আমাদের জীবন চলে না।
রেজাল্ট পাওয়ার পর 655 দিন পার করে ফেলেছি, আমরা এখনও নিয়োগ বিজ্ঞপ্তি পাইনি, আমরা এখনও ভ্যাকান্সি পাইনি। আমরা
টেট পাশে 665 দিন মুখ্যমন্ত্রী নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে।
শত শত বেকার এখানে এইভাবে বারবার আসছি, হেনস্থার শিকার হচ্ছি। অনেকে কোচবিহার থেকে, অনেকে পুরুলিয়া থেকে এভাবে আসছি। 2017 সালের পরে 2022-এ এসে এক্সাম হয়, তারপরে রেজাল্ট দিয়েছে, রেজাল্ট দেওয়ার পরে 2024 শেষ হতে চললো, আমাদের ন্যূনতম ইন্টারভিউয়ের যে নোটিফিকেশনটা সেটাই আমরা পাচ্ছি না। এইভাবে আমরা বারবার আসতেছি আর ফিরে যাচ্ছি।
কিছু মানুষ আমাদের ঠকাচ্ছে, কিছু মানুষ আমাদের একেবারে অবহেলার চোখে দেখছে। এই সরকারও আমাদের এই চোখে দেখবে তা আমরা কল্পনা করতে পারিনি। আমি মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে নিবেদন করছি যে আমাদের নিয়োগ দিন, ৫০,০০০ শূন্য পদে আমাদের নিয়োগ দিন। আমরাও ভালোভাবে বাঁচতে চাই। আমরা প্রতিবন্ধী, মাত্র ২,০০০ টাকা লক্ষ্মীর ভাণ্ডার আর মানবিক ফর্মের টাকা, ২,০০০ টাকা আমাদের জীবন চলে না। আমার স্বামী আমাকে ছেড়ে দিয়েছে, ছোট বাচ্চাকে আমাকে দেখতে হয়। কি করে আমরা এই জীবন কাটাবো? নিজেও পড়াশোনা করছি, এই MA second ইয়ারে পড়ছি। আপনি বলুন না, আমাদেরও তো ইচ্ছা হয় ভালোভাবে বাঁচতে। তাই রাজপথে নেমেছি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য। আমরা ৫০,০০০ শূন্য পদ চাই, আর আমরা আমাদের চাকরিটা দেওয়া হোক।
থেকে আজকে 655 দিন পার, রেজাল্ট পাওয়ার পর 655 দিন পার করে ফেলেছি, আমরা এখনও নিয়োগ বিজ্ঞপ্তি পাইনি, আমরা এখনও ভ্যাকান্সি পাইনি। আমরা যেটা পেয়েছি মিথ্যা প্রতিশ্রুতি।
আজকে পুরুলিয়া, বর্ধমান, বীরভূম থেকে শুরু করে কোচবিহার, দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে প্রত্যেকটা জেলা, 23 জেলার উত্তীর্ণরা কিন্তু আজ পথে নেমেছে। মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য অভিনব পন্থা করা হয়েছে। ছৌ নাচের মাধ্যমে আমরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ চাইছি যে আজকে বাংলার যুব উত্তীর্ণ হয়েও যে দুটো বছর বসে আছে বাড়িতে, তাদের পরিবার আছে, দারিদ্রতার সাথে লড়াই করছে। আজকে 50,000 ভ্যাকান্সি চেয়ে আমাদের ইন্টারভিউ নোটিশ চাইছি। আর মুখ্যমন্ত্রী জেলায় জেলায় গিয়ে যে কথাটা বলেন যে সরকারি চাকরিতে 10 লক্ষ শূন্যপদ আছে, তারপর কিন্তু একটাও নিয়োগ হয়নি। আমরা চাইছি সেই শূন্যপদ থেকে অন্তত ৫০,০০০ ভ্যাকান্সি চেয়ে প্রাথমিকে নিয়োগ চাইছি।
বার্তা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আপনি বললেন যে উনি নিজেও একজন মহিলা, আমরাও মহিলা, উনি নিশ্চয়ই আমাদের কতটা প্রতিবন্ধকতা সত্ত্বেও আমরা রাজপথে দীর্ঘদিন ধরে পড়ে রয়েছি, উনি নিশ্চয়ই বুঝতে পারছেন। আমাদের একটাই দাবি, প্রায় 7 বছর হয়ে গেল সেই 2017 টেটের নিয়োগের পর আর কোনো নিয়োগ নেই। আমরা 2022 স্বচ্ছ টেট সবাই আমরা নিজেরা নিজে মানে পূর্ণ প্রশিক্ষণ নিয়ে নিজেদের ক্ষমতাতে আমরা পাশ করে বসে আছি, কিন্তু এখনও পর্যন্ত কোনো নিয়োগ নেই। এত বঞ্চনা, এত যন্ত্রণা, এত বেকারত্বের যন্ত্রণা আমরা আর এই ভার সইতে পারছি না।
টেট পাশে 665 দিন মুখ্যমন্ত্রী নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে। টেট পাশে 665 দিন মুখ্যমন্ত্রী নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে। দাবি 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 মোদের ন্যায্য ভাই, তাই সংগ্রাম চলছে।